শেয়ারটা করে নি। অনেকদিন পর লাইভে চলে এলাম নিউ মজুমদার জুয়েলার্সের। আজকে বেশ কিছু কালেকশন দেখাবো। প্রথমে শাখাতে চলে যাই। এই শাখাটার ওয়েট আছে 2 গ্রাম 560 মিলি, সব HUID hallmark, 22 carat. এটার অ্যাপ্রক্স দাম আসবে শাখা সমেত 22,000-এর আশপাশে থাকবে, 22-23 হাজারের মধ্যে কমপ্লিট হবে। এটা আছে 2 গ্রাম 10 মিলি, এটা শাখা সমেত অ্যাপ্রক্স 18,000-এর মধ্যে কমপ্লিট হবে, 17,500, 18,000। এখানে পাতেরও ডিজাইন আছে প্লাস শাখারও ডিজাইন আছে। এটাও আরেকটা ডিজাইন। এখানে হালকা ওয়েটে তোলা শাখার ডিজাইন প্লাস সোনা পাতের কিছু ডিজাইন। এটার ওয়েট আছে 2 গ্রাম 2 গ্রাম 120। এটাও অ্যাপ্রক্স 18,000 এরকম কিছু লাগবে। এটাও একটা ডিজাইন। এটা আছে 1 গ্রাম 970 মিলি, এটাও আপনার 17,000-এর আশপাশে, 17-17,500-এর মধ্যে কমপ্লিট হবে। এগুলো ডিজাইনের মধ্যে হালকা ওয়েট, আরও অনেক ডিজাইন আছে, এগুলো হালকা ওয়েটের ডিজাইন শাখা। এটা এখনকার বেশ ট্রেন্ডিং ভাইরাল ডিজাইন। এটার ওয়েট আছে 1 গ্রাম 620। এটা মোটামুটি 15-16 হাজারের মধ্যে শাখা সমেত কমপ্লিট হয়ে যাবে, 16,000-এর আশপাশে লাগবে এটা।
সব গহনাই HUID hallmark 22 carat. এই ডিজাইনটা খুব চলছে। এটারই আপনার টায়ার শাখা, মানে আরও চওড়া শাখাই চাইলে আরও চওড়া শাখাই হবে, সরুতে চাইলে সরু হবে, সব রকম ডিজাইনই এটার অ্যাভেলেবেল আছে। এটার মাপ আছে সম্ভবত 26, 25-26 মাপ আছে এটার। এটা গেল শাখা। কারোর কোনো রিকোয়ারমেন্ট থাকলে নক করবেন যে কি দেখতে যাচ্ছেন। আজকে অনেক দিন পর ফাঁকা আছে দোকান, সেজন্য অনেক দিন পর অনলাইন হয়েছে। তো কারোর কিছু রিকোয়ারমেন্ট থাকলে বলবেন, নক করবেন। এবার কিছু নেকলেস দেখাবো, একদম মিনি নেকলেস। এইগুলোর ওয়েট আছে 3 গ্রাম 330 মিলি, 3 গ্রাম 330, approx 26,000 to 27,000। আরেকটা ডিজাইন, এটা 2 গ্রাম 960, অ্যাপ্রক্স বিলো 25,000, 25,000-এর মধ্যে থাকবে, 24 থেকে 25। এটা আরেকটা ডিজাইন, 3 গ্রাম 170, এটার অ্যাপ্রক্স দাম থাকবে 26,000। এটার ওয়েট আছে 3 গ্রাম 580 মিলি। এটা অ্যাপ্রক্স আসবে মোটামুটি 29,000, 28 to 29,000। এটা আরেকটা ডিজাইন, এটা আছে 3 গ্রাম 350, খুব লাইট ওয়েটের, অ্যাপ্রক্স 27,000।
এই টাইপের লাইট ওয়েটের নেকলেস আরও আছে, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রাম, যেমন রিকোয়ারমেন্ট তেমন হয়ে যাবে। এবার দেখাবো একদম আনকমন, সম্ভবত এই লাইনে এটাই ফার্স্ট। এটা তুলছি, এটা মতি নেকলেস, হালকা মিনার কাজ করা আছে এটাতে। এটার ওয়েট আছে 3 গ্রাম 900 অ্যাপ্রক্স দাম। এটার ফিটিং চার্জ আছে, তো অ্যাপ্রক্স দাম পড়বে 33,000 অ্যাপ্রক্স, 33-এর আশপাশে থাকবে। এটা এক্সেপশনাল, মানে নতুন জিনিস এটা, তো এটা সম্ভবত খুব শীঘ্রই বেরিয়ে যাবে। যদি কারোর নেয়ার থাকে তাড়াতাড়ি বুক করে দেবেন। এবার এটা রাখছি। আরেকটা এক্সেপশনাল জিনিস দেখাচ্ছি। এর আগে এটার রিকোয়ারমেন্ট খুব ছিল, এরপরে এসছে আমি লাইভ করতে পারিনি। তো যারা দেখছেন, এই টাই, মতি টাই, এটা খুব পপুলার হয়েছিল, খুব পপুলার একটা ডিজাইন। আগে যেই মতি টাইটা ছিল ওটা একটু বেশি ছিল, এটা খুব হালকাতে হয়ে গেছে। এটার ওয়েট আছে 2 গ্রাম 830, তো অ্যাপ্রক্স 24,000-এর মধ্যে কমপ্লিট হবে। 24, অ্যাপ্রক্স 24।
লাস্টের শাখা লাস্টের শাখা থাকবে।
এটা হলো লাস্টের শাখাটা, এটা অ্যাপ্রক্স 15-16 হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটাও একটা ডিজাইন, নেকলেস বলা যায়, পেন্ডেন্ট বলা যায়, সবভাবেই এটাকে বলা যায়।
এটা গিফট পারপাসের জন্য হয়, নিজেদের জন্য হয়। 1 গ্রামের মধ্যে আছে। এটা অ্যাপ্রক্স 8,500-এর আশপাশে কমপ্লিট, 8,000-এর আশপাশে কমপ্লিট হয়ে যাবে এটা অ্যাপ্রক্স 8,000। এখানেও ডিজাইন, আবার এখানে পাতা দুটো আছে। তো দারুণ, ছোটোখাটো অনুষ্ঠানের জন্য দারুণ ব্যাপার। দুটো লাইন পুঁথি আছে, মতির ডাবল লাইন মতি। এবার আরেকটা দেখাই, এখনকার ট্রেন্ডিং। কথা ঠিক মতো শোনা যাচ্ছে না? আচ্ছা হয়েছে না? আচ্ছা, এই লাইভটা যারা শেয়ার করবে, 7 জনকে শেয়ার করবে, তাদেরকে একটা করে, মানে যেই হোক, সে 100 জন হোক বা একজন হোক, 7 জনকে শেয়ার করা লাগবে। 7 জনকে শেয়ার করা।
তো সাতজনকে শেয়ারের উপরে এক জোড়া করে ভাইরাল বলা ফ্রি। এবার আসি আরেক জিনিসে। আজকে আরও অনেক কিছুই আছে, টুকটাক সব তো দেখানো যায় না, অনেক জিনিস হয়, তো আমি অল্প অল্প করে সব কিছুই টুকটাক দেখানোর চেষ্টা করছি। এখন দেখাবো পেন্ডেন্ট। এটা হলো 2 গ্রাম 220। এগুলোর সাথে টার্সেল থাকবে, সে মঙ্গলসূত্রের ট্যাসেল হোক বা এমনি ট্যাসেল হোক, যেটা পছন্দ করবে সেটাই হবে। এটা অ্যাপ্রক্স দাম থাকবে 18-19-এর আশপাশে থাকবে। এই পেন্ডেন্ট আরও অনেক আছে, জাস্ট আমি কয়েকটা ডেমো দেখাচ্ছি। এটা লক্ষ্মী পেঁচা দিয়ে নতুন আরেকটা ডিজাইন, সব 916 HUID hallmark.
আগে সোনার দামটা বলে দাও।
আজকে আছে 73,150 সোনার দাম। ও এটার দাম, এটাও মোটামুটি 20,000-এর আশপাশে, যেটা লক্ষ্মী পেঁচা ডিজাইন ছিল ওটা 20-21-এর মধ্যে কমপ্লিট, 20-এর মধ্যে কমপ্লিট হবে। এটাও একটা ডিজাইন, এটাও 20-21-এর মধ্যে কমপ্লিট হবে এই ডিজাইনটাও।
ও, ফার্স্টে যে পেন্ডেন্টটা দিয়েছিল দাম কত ছিল
20-21 বসুন দিদি।
বলে দাও, বলে দাও।
এটা 1 গ্রাম 830,
18 বলছি কমের মধ্যে হয়ে যায় চেন দুটো।
এটাও মোটামুটি 15,000 16,000-এর মধ্যে কমপ্লিট হবে। এটা দেখ দিদি,
হ্যাঁ,
এটাও 16,000-এর মধ্যে কমপ্লিট হবে। বসুন, কি লাগবে
একটু সোনার চেন কিরকম রেঞ্জের মধ্যে হবে একটু বলতাম।
বসুন, একটু সময় লাগবে।
একটু সময় লাগবে তাহলে ঘুরে আসি।
আপনি কি এখন নেবেন নাকি দেখার জন্য?
হ্যাঁ, আমি একটু না দেখলেও হতো, মানে দাম টামগুলো বলেনি, শুনতাম।
আমি লাইভটা সেরে নিই তাহলে।
ঠিক আছে, ঘুরে আসছি।
এইটা না, এইটা প্রথমে দেখেছিলাম, এটার দামটা জিজ্ঞেস করো।
এটা অ্যাপ্রক্স 24,000-এর মধ্যে কমপ্লিট হবে, 24-25। এটা এক পিসই আছে, সামনের সপ্তাহে আবার উঠবে, তো যদি নেওয়ার থাকে কনফার্ম করে দেবেন, আলাদা করে রাখা হবে এটা। আচ্ছা, এবার কিছু মতি চোকার নেকলেস আছে, একটা মতি নেকলেস। চার্জ ফুরিয়ে গেছে না, চার্জ দিতে হবে। কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ।
এটা মতি নেকলেস, এটা অ্যাপ্রক্স 20,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই টাইপের নেকলেস আরো অনেক আছে। এবার মতি চোকার, চোকার অনেক অনেক রয়েছে, তার ভেতরে কয়েকটা দেখাচ্ছে যেগুলো হালকাতে উঠেছে, এগুলো নতুন উঠেছে সব। দারুণ জিনিস, আমি ধরে দেখাই। এইটা মোটামুটি 21,000 কমপ্লিট, সব HUID hallmark 22 carat. ওটা 21,000-এর মধ্যেই থাকবে। এটা দেখা, এটাও কাছাকাছি ওয়েট, সবই 21-এর আশপাশেই থাকবে, সবগুলোই প্রায় কাছাকাছি। এটাও প্রায় কাছাকাছি ওয়েট, তিনটেই কাছাকাছি, 200-300 ডিফারেন্স এই তিনটেরই। কারোর কিছু দেখার থাকলে বলবেন, আমি আমার মতো দেখাচ্ছি, কমেন্ট করে বলে দেবেন কারোর কিছু যদি দেখার ইচ্ছা হয়, কোন ডিজাইন, কোনো কিছুর ডিজাইন দেখার ইচ্ছা হলে। আচ্ছা, এটা হয়ে গেছে তো।
এবার হালকা কিছু বক্স আংটি দেখায়, যারা অনেকেই আছে জামাইয়ের দেওয়ার জন্য অনেক বাজেট নেই, তাদের জন্য এই জামাইয়ের আংটি 19,000-এর মধ্যে কমপ্লিট। আমার আঙুলেও ঢুকে যাচ্ছে দেখ, মানে যাদের বাজেট নেই তাদের জন্য দিতে হবে। বড়দের আংটি 19,000-এর মধ্যে কমপ্লিট। ডিজাইনটাও খুব সুন্দর, সাইডে ছেলা কাটা আছে। আংটির শুরু মোটামুটি 16-17 হাজার থেকে বড়দের আংটির শুরু। এবার যার যেমন বাজেট সেইভাবে পাওয়া যাবে। এটা গেল, এটাও জামাই আংটি বলা যায়। এটা 24-25-এর মধ্যে কমপ্লিট হবে। এটা গেল, সব তো দেখানো যাবে না, একটু একটু করেই দেখাই। এটা বেবি বক্স, বাচ্চাদের অন্নপ্রাশন হোক বা এটা 3 বছরের বাচ্চাও পরতে পারবে, এটা 3, 2, 2.5 বছরের বাচ্চাও পরতে পারবে।
ও একদম
এই টাইপের আরও অনেক আছে। এটা 1 গ্রামের আশপাশে, 8,000-এর মধ্যে, 8,000 8,500-এর মধ্যে কমপ্লিট। বেশ বড় সড়ো ডিজাইন। এটা গেল।
হালকা ওই যেন সেই লকেট আছে না, দুটো দাও তো।
এটা হলো বেবি চেন, এটা মোটামুটি 10 বছর অবধি পরতে পারবে। এটার ওয়েট আছে মোটামুটি 3 গ্রাম 940। দেখে তো মনে হবে যে অনেক চওড়া। 32-33 হাজারের মধ্যে কমপ্লিট। সেম চেন দুটো, কারোর যদি টুইন বেবি থাকে দুটো নিয়ে যাবেন, একই 32-33-এর মধ্যে কমপ্লিট। এই টাইপের চেন আরও অনেক আছে। এটাও একটা ডিজাইন, এটা একটু থিকনেস ওটার থেকে সরু, বাট থিকনেস মোটা। এটা 30-31 হাজারের মধ্যে কমপ্লিট। এটা ছোটদের নবাবী, সব HUID hallmark 916 22 carat. এটা 50-51 হাজারের আশপাশে থাকবে।
এটা বড়রাও পরতে পারবে, আবার ছোটরাও পরতে পারবে। সরু চেন, কিন্তু একদম আনকমন ডিজাইন, সেকেন্ড পিস নেই। এখানেও ডিজাইন করা, লাভ স্টার সাইড দেওয়া, আর এখানে বাটারফ্লাই প্যাটার্ন। এটা মোটামুটি 35,000-এর মধ্যে কমপ্লিট হবে। আপাতত এগুলোই দেখাই, যদি কারোর কোনো কিছু জিজ্ঞাসার ব্যাপার থাকে বলবেন। ও আরেকটা আছে এখানে, এটা হলো বড়দের, 22 ইঞ্চি লেন্থে আছে, জামাইকে দেয়া যাবে, কন্টিনিউ পরলেও 6-7 বছর আরামে টিকবে। মোটামুটি 82-83 হাজারের আশপাশে থাকবে, বেশ ভালো। 22 ইঞ্চি প্লাস লেন্থ আছে, মাথা দিয়ে যাবে না। দাঁড়া আমি পরে দেখে দিই, আমার শোল্ডার অনেক চওড়া। তো এটাই 83,000-এর আশপাশে কমপ্লিট হয়ে যাবে। জামাইদেরও দেওয়া যাবে, আবার নিজেরাও কন্টিনিউ করা যাবে। এটা ইউনিসেক্স চেন, ছেলে মেয়ে উভয় পরা যায়। এবার মতিহার, দেখে মনেই হবে না, দেখে মনেই হবে না এত কমে, মাত্র 2 গ্রাম 960, অ্যাপ্রক্স 25,000-এর মধ্যে কমপ্লিট। একদমই আনকমন টাইপ, খুব হালকা।
এবার আরেকটা ডিজাইন দেখাই, এটাও হালকা, এটাও 25,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এ থাকবে না মনে হচ্ছে। এটা গেল, এটা 24-এর মধ্যে কমপ্লিট, জড়িয়ে গেছে, ঠিক করতে হবে। লকেটটা দেখাই। আচ্ছা,
হুম। অ্যাড্রেসটা বলো।
এটা মোটামুটি 31-এর মধ্যে কমপ্লিট। ডিজাইনটা দারুণ।
অ্যাড্রেসটা বলো।
Address হলো এটা কৃষ্ণনগর, সোনাপট্টি, বারাণসী রায় রোড। এখানে আগে মিমি হল ছিল। যে কোনো অটোকে বললেই, মিমি হলের মুখে বললেই, এই গোয়ারি বাজারের এই সাইডে মিমি হলের মুখে বললে এই দোকানের সামনেই নামাবে। তো আন্তরিক অ্যাপার্টমেন্ট হয়ে গেছে ওইখানটা, ওর নিচেই। তো New Majumder Jewellers, Varanasi Rai road, সোনাপট্টি, কৃষ্ণনগর, নদিয়া, আন্তরিক অ্যাপার্টমেন্টের নিচে। যদি কোনো আসার ব্যাপার থাকে, যদি বুঝতে অসুবিধা হয়, এই নাম্বারটাতে 8637348712 নাম্বারটা হলো আমাদের নাম্বার 8637348712। এই নাম্বারে ফোন করে চলে আসতে পারেন বা আমাদের কমিউনিকেট করবেন, আমরা লোকেশান পাঠিয়ে দেবো, লোকেশান ধরে চলে আসবেন। চেনাতে কোনো অসুবিধা নেই, আমাদের সাথে যখন তখন যোগাযোগ করতে পারেন। শুধু রোববার আমাদের উইকলি অফ থাকে, রোববার বন্ধ থাকে।
এটা অ্যাপ্রক্স 31,000 to 31,500 এরকম থাকবে। আর আগেই বললাম যে যদি কেউ 7 জনকে শেয়ার করে আসে এখানে, সে ভাইরাল পলা ফ্রি পাবে। আমাদের দেখাতে হবে যে 7 জনকে শেয়ার করেছে, তাহলে ভাইরাল পলা ফ্রি পাবে। আর কারোর কিছু দেখানোর ব্যাপার আছে, কিছু যদি রিকোয়ারমেন্ট থাকে বলুন। লাস্ট দেখিয়ে দিই একটা Tikli, এটা 3 গ্রামের মধ্যে আছে, অ্যাপ্রক্স ধরুন 25-এর মধ্যে থাকবে।
অনলাইন অর্ডার হতো।
হ্যাঁ, অনলাইন অ্যাভেলেবেল, আপনারা চাইলেই অনলাইনে কেনাকাটা করতে পারেন। আমাদের বলবেন, সে যেখানে অল ওভার ইন্ডিয়ায় ডেলিভারি হয়ে যাবে। আমরা বিআইএস অথরাইজ, তো টেনশনের কিছু নেই, সব বিআইএস অথরাইজ, সব HUID hallmark 22 carat গহনা পাওয়া যাবে। তাহলে কি হয়েছে নাকি? তাহলে আজকের মতো এখানেই। আর কারোর কিছু রিকোয়ারমেন্ট থাকলে নক করবেন, এরপরে লাইভে দেখিয়ে দেওয়া হবে আরও কিছু থাকলে, কারণ সময় পাওয়া যায় না তো, আজকে একটু ফ্রি সেজন্যই দেখানো হলো, তাছাড়া সেজন্য অনেক দিন পরে লাইভে আসা হলো আজকে। তাহলে আজকের মতো এখানেই।